আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার তেরোই ভাদ্র জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত, আজ ঘোষণা করবে ইসি। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং জুলাই সনদের সম্মিলিত খসড়ায় আবার সংশোধনী আসছে। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং ফিলিস্তিনিদের শহর ছাড়া নির্দেশ, গাজা সিটির এক অংশের দখল নিল ইসরায়েল। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং সময়ের আবর্তে বিএনপি, ক্রান্তিকাল পেরিয়ে নতুন সূর্যের অভিযাত্রা। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং পোশাকে মার্কিন ক্রয়াদেশ বাড়ছে। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং গাজায় দুর্ভিক্ষের বিস্তার, ইসরায়েলি অবরোধে ক্ষুধার্ত আরো দশজনের মৃত্যু। এরপর কালের কণ্ঠ, কালের কণ্ঠের মেইন হেডিং গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং মালয়েশিয়ার শ্রম বাজার দায় মুক্তি নয়, মামলায় আসামি হচ্ছেন তেত্রিশ। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং এক বাক্সে যাবে না ইসলামী দলের ভোট। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং পানিও নেই, আছে মৃত্যু ভয়, যুদ্ধ বিধ্বস্ত গাজায় যেভাবে কাজ করছেন সাংবাদিকরা। সর্বশেষ আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত, আজ ঘোষণা করবে ইসি। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। বুধবার এই সংক্রান্ত নথি অনুমোদন করেছে কমিশন। আজ বৃহস্পতিবার এই রোডম্যাপ ঘোষণা করার কথা রয়েছে। ইসির কর্মকর্তারা জানান, রোডম্যাপ নির্বাচনের প্রস্তুতিমূলক কাজগুলো কখন কোনটি শেষ হবে তা উল্লেখ রয়েছে। ওই সময়সূচি ধরে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ শেষ করবে ইসি সংশ্লিষ্ট কর্মকর্তারা। সম্মেলনে আজ রোডম্যাপ ঘোষণার কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, এই মুহূর্তে আমরা কিছু কাজ করছি, হয়তো বৃহস্পতিবার আপনাদের আরো কিছু বাড়তি তথ্য দেওয়ার সুযোগ পাবো। এক প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, আমরা যে কর্মপরিকল্পনা করছি সে কর্মপরিকল্পনাটা আপনাদের জানাবো। এর আগে গতকাল দুপুরে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin, চার নির্বাচন কমিশনার ও ইসি সচিব এ নিয়ে বৈঠকও করেছেন। বৈঠকে রোডম্যাপ অনুমোদন দেওয়া হয়। ওই সময় একজন নির্বাচন কমিশনার বলেন, কর্মপরিকল্পনার সবকিছু চূড়ান্ত হয়ে গেছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।